বেশ কয়েকদিন ধরে কারেন্টে যা জ্বালাচ্ছে তা কি আর কব, একবার যদি কারেন্ট যাচ্ছে তা ফিরিয়ে আর আসার নামে খোঁজ নেই। একদিক দিয়ে আবার ভালো আছে, কারেন্ট বিল একটু কম আসতেছে। কারেন্ট চলে যাচ্ছে তাতে কি রান্না তো আর বন্ধ রাখা যাবে না, তাই ভাবতেছি বসে না থাই অন্ধকারের মধ্যেই রান্নাটা শুরু করি। বাড়িতে কয়টা কাঁচকলা, কাঁকরোল আর আলু রয়েছে, তাই ভাবলাম কাঁকরোল, আলু, কাঁচকলা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোল বানাবো।
আর ইলিশ মাছও রয়েছে।
স্বাদে গন্ধে ভরপুর ইলিশ দিয়ে যাই রান্ধি না কেন তাই টেস্ট লাগে। ইতা কও বন্ধুরা, ঠিক কইছি তো? বন্ধুরা, Rupa's Kitchen & Lifestyle নতুন আরো একটি ভিডিওতে তোমাদের সবাইরে স্বাগত। আর কথা বাড়াচ্ছি না, রান্নাটা শুরু করি। এদিকে কথা কতে কতে কাঁকরোল, আলু, কাঁচকলা, ইলিশ মাছ কাটিয়ে নিছি। কড়াইতে অল্প একটু তেল দিয়ে ইলিশ মাছ কটা বাজিয়ে নিয়েছি হালকা একটু। আমার কাছে মনে হয় ইলিশ মাছ হালকা একটু বাজিয়ে নিয়ে তরকারি রান্না করলে বেশি ভালো লাগে। ইলিশ মাছ ভাজিয়ে নিয়ে তেলের মধ্যে কাটিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা তরকারি করে দিয়ে দিলাম। তরকারির উপরে বেশ কয়টা কাঁচা জাল বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের যা দাম বাড়তেছে তাতে আর পেঁয়াজ রসুন দিয়ে রানবো না, শুধু জিরে বাটা দিয়ে আর কাঁচা জাল দিয়ে রানবো। যতটা সাশ্রয় করা যায় ততটাই ভালো, এতে করে যদি সংসারের একটু উন্নতি হয়। এইবার আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতো হলদির গুঁড়ো দিয়ে দেবো। খুন্তি দিয়ে উল্টোয় পাল্টায় সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। বেশি সময় ধরে মিশাবো না, অল্প একটু তেল দিছি না কড়ার নিচে পুড়িয়ে যেতে পারে, তার জন্য একটু সময় মিশিয়েই আমি জল দিয়ে দেবো। আগেই কইছি ইলিশ মাছ দিয়ে কাঁকরোলের পাতলা ঝোল করব, তার জন্য জলের পরিমাণটাও বেশি রাখবো। বন্ধুরা, রান্ধে ভিডিও করি এডিটিং করে ছাড়তে গেলে কিন্তু বেশ খানিকটা কষ্ট হয়। তা তোমরা খালি ভিডিও দেখে যাবা তাহলে তো হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজাই দিবা, তাহলে আমার নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগবে না। ইয়া দেখি কথা কতে কতে তরকারিতে প্রায় 5-7 মিনিট জাল হয়ে গেছে। এইবার আগের তে ভাজে রাখা ইলিশ মাছ করা তরকারির মধ্যে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ইলিশ মাছ করা জলের মধ্যে ভালো করে বসাই দিলাম, যাতে করে তরকারির সাথে ইলিশ মাছটাও ভালো করে রান্না হয় সেই জন্যেই। মাছ দেওয়ার পরে তরকারিতে আরও বেশ খানিকটা সময় জাল দিয়ে নিলাম। এতক্ষণে তরকারি জলটাও গাঢ় হয়ে আইছে। এইবার আর তরকারিতে তেল দেবো, তার জন্য কড়াইতে অন্য একটা গামলার মধ্যে তরকারিটা নামাই নেব। রান্না প্রায় শেষ হয়ে গেল, কিন্তু কারেন্ট ছাড়ল না, টর্চ লাইট ডরিয়ে রান্না লাগতেছে। যাই হোক, কড়াইতে আবারও অল্প একটু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে আসলে বেশ কটা আস্ত জিরে দিয়ে দেবো। জিরে কটা খুন্তি দিয়ে তেলেতে তুলিয়ে নেবো, বাটিয়ে দিবানি তার জন্যে। কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা যেই না একটু গরম হয়ে আছে সেই আগেতে ঢেলে রাখা তরকারিটা তেলের উপরে দিয়ে দিলাম। তরকারিটা আর একটু সময় জাল দিয়ে নেবো। তার মধ্যে বাজে রাখা জিরে কয়টাও বাটিয়ে নিয়েছি। জিরে বাটা তরকারির সাথে মিশিয়ে নেব। পাতলা জল করবো আগেই কইছি, তাহলে জল আর বেশি শুকোবো না, বেশি শুকোতে গেলে তারপরে দেখা যাবে জল ঘন হয়ে গেছে। কি তোমরা ভাবতেছো এরম রান্না আবার মানুষে খায় নাকি? আরে তোমরা ওই সমস্ত ভাবনা চিন্তা বাদ দাও, বাদ দিয়ে বাড়ি একবার এরম কাকরোল রান্ধিয়ে দেখো ইলিশ মাছ দিয়ে, দারুণ স্বাদ লাগবে নে। কম তেল মশলার এইসব তরকারি দিয়ে কয়টা ভাতও বেশি খাওয়া যায়। বেশি আর কব না, তারপরে বাবারে তোমাকে আবার গুল মারতেছি। বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা ভিডিও দেখতেছো, অন্তত একটা লাইক তো করবা। আমার আজকের ভিডিও এই জায়গায় শেষ করতেছি, ধন্যবাদ।